হাদিস টা পড়ে চোখ দিয়ে খুশিতে পানি চলে আসছিল। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ কত মহান। হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? আল্লাহ উত্তর দিল, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী। আল্লাহর কথা অনুসারে হযরত মুসা আলাইহিস সালাম বসে দেখছেন। কিছুক্ষণ পর দেখলেন একজন ব্যক্তি ছোট একটি ছেলেকে কুলে করে পথ দিয়ে অতিক্রম করছে। হযরত মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন এই ব্যক্তি সবচেয়ে বড় পাপী। তৎক্ষণাৎ হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে প্রভু, এখন আমাকে সবচেয়ে বড় নেকিবান মানুষটিকে দেখান। আল্লাহ তাআলা উত্তর দিলেন, সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্ব স্থান দিয়ে চলে যাবে সেই হইল সবচেয়ে বড় নেকিবান মানুষ। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডুবার বেশ আগ থেকেই বসে রইলেন। যে সময় সূর্য ডুবছিল দেখলেন সেই সকালের ওই ব্যক্তিটা ছেলেটাকে কুলে নিয়ে সেই পথ দিয়ে ফিরে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকিবান? আল্লাহ বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেটিকে কুলে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো, তখন কুলের ছেলেটি বাবাকে প্রশ্ন করছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলছিল, অনেক বড়। ছেলেটি আবার প্রশ্ন করলো, বাবা, জঙ্গল থেকে কি বড় অন্য কোনো কিছু আছে? তখন বাবা বলছিল, হ্যাঁ বাবা, ওই যে পাহাড়গুলা জঙ্গল থেকে অনেক বড়। ছেলেটা পুনরায় প্রশ্ন করলো, বাবা, পাহাড় থেকে কি বড় কোনো কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করলো, আকাশ থেকে কি বড় কোনো কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমাদের পাপ এই আকাশ থেকে অনেক বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, পাপের থেকে বড় কোনো কিছু নেই? তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকেও অনেক বড় বড় আমাদের আল্লাহর রহমত। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি আর অনুশোচনা আমার এতটাই পছন্দ হয়েছে যে সবচেয়ে বড় পাপী ব্যক্তিকে সবচেয়ে বড় নেকিবান ব্যক্তি বানিয়ে দিয়েছি। মনে রেখো, আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহু গুণ বড়। হে আল্লাহ, আপনি আমাদের সকলের পিছনের গুনাহ সমূহ ক্ষমা করে সামনের দিনগুলোকে সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে। আবু দাউদ 115 নম্বর আয়াত।